হবে রাস্তা সম্প্রসারণ দ্রুত শুরু হবে তার আগেই পথপাতিগুলোকে সরিয়ে নেওয়ার কাজ করা হবে এমনটাই জানালেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর দ্রুত রাস্তার কাজ শুরু হবে এবং সেই রাস্তার কাজ করবে এমনটাই এমনকি মানের পথবাতি লাগানো হবে বলে রাস্তা বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়া হলো হলদিয়া উন্নয়ন পর্ষদে শিল্প শহর হলদিয়ার নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা গুলোকে দেখভাল করার জন্য পুলিশের হাতে দেওয়া হলো হলদিয়া পৌর এলাকায় উনিশটি ওয়ার্ডে পথবাতি পর্যবেক্ষণ করবে এসডিএ ও হলদিয়া পৌরসভা যৌথভাবে চন্দ্রনপুর থেকে দ্রুত কাজ শুরু হবে রাস্তা এক্সটেনশন হচ্ছে ফলে ওখানে যে সমস্ত পথপাতি আছে এগুলোকে সরাতে হবে এগুলো মূলত এইচডিআর পথপাতি তাই আমরা এগুলোকে সরালে তবে কাজ শুরু করবে পিডব্লিউডি এতে একটু জনগণের অসুবিধা হবে কারণ আমরা আগেই জানিয়ে রাখলাম যে আমাদের পথপাতি সরাতে হবে কারণ রাস্তা এক্সটেনশান চাইলে আজকে এই কষ্টটুকু মানতে হবে ইমিডিয়েট রাস্তা হয়ে গেলে আমরা আবার নতুন করে পথবাতি বসিয়ে দেব তাতে এই জরাজীর্ণ যে স্বল্প আলোকিত আলোগুলি বিদায় লইবে নতুন আলু আসিবে এক দুই আজকে তিনটে জিনিস সিদ্ধান্ত হলো রিগার্ডিং প্রথমে হচ্ছে যে হলদিয়া শিল্পাঞ্চল এর সিকিউরিটি সেফটি সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং আমরা যে সিসিটিভি ক্যামেরা বসিয়েছি সেগুলোকে সচল করে আমরা কিছু অচল আছে আমরা পুলিশের আধিকারিক এরপর ছেড়ে দিলাম যে অ্যানুয়াল মেনটেন্যান্স কীভাবে করব আমরা আমাদের দায়িত্ব ডাইরেক্ট আপনারা যে অ্যান মেনটেন্স করবে তার সঙ্গে যোগাযোগ করুন প্রবলেম মানিটারি প্রবলেম আমাদের অর্থনৈতিক ব্যাপারটা আমরা দেখে নেব কিন্তু ওদের যে কার্যকারিতাটা আপনাদের আন্ডারে থাকবে দ্বিতীয় মিউনিসিপ্যালিটির সঙ্গে আমাদের যত পথপাতি আছে উনত্রিশটা ওয়ার্ডে অধিকাংশ পথপাতি মিউনিসিপ্যালিটি এইচডি আমরা যৌথ পরিদর্শন করব কোন হয়ে গেছে বা কাজ করছে না এটা করার পরে আমরা সঙ্গে সঙ্গে মিউনিসিপ্যালিটি যদি পথবাতি সারিয়ে নেবে আমরা আমাদেরটা সারিয়ে নেব তৃতীয় মধ্যস্থান থেকে মিটার বাড়বে মানে ছিল কতটা साढ़े पांच बजे नौ मिनट स्मार्ट न्यूज बांग्ला स्मार्ट न्यूज बांग्ला